বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপেল স্টিল কিংয়ে সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে আপনারা দেখতেছেন আমরা নতুন আরেকটা গেট কমপ্লিট করলাম। তো এই গেটটা আমরা আট ফুট বাই সাড়ে সাত ফুট এই গেটটা আমরা করেছি, কমপ্লিট করেছি। গেটটা আমরা দুইটা পাট দুইটা পাল্লা করা হয়েছে। এটা দুটোটা পার্টই বাইরের দিকে খুলতে হবে। আর একটা মিনি পকেট করা হয়েছে। মিনি পকেটে দেখেন আমরা দেখাচ্ছি, মিনি পকেটে টাকিনগুলো আমরা শুকাইতেছি। তো এই গেটটা আমরা আউট ফ্রেমটা দিয়েছি দেড় দুই বক্স, দেড় দুই বক্স দিয়ে এটা আউট ফ্রেম করা হয়েছে। আর ভিতরে পাল্লাগুলো দেড় দুই বক্স দিয়ে দুইটা পাল্লা করা হয়েছে। আর এটা যে খাড়া এক ইঞ্চি মালগুলো দেখতেছেন, এটা এক ইঞ্চি গ্যাপ দিয়া এটা এক এক বক্স দেওয়া হয়েছে। আর দুই পাশে সেঞ্চি কাটিং দেওয়া হয়েছে। আর উপরে একটা সেঞ্চি কাটিং একটা আয়ত্ত করছে, ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম লেখা দেওয়া হয়েছে। আর দেখেন আমরা পাল্লাটা খোলা হয়েছে, এটা পকেট সবসময় এটা ব্যবহার করার জন্য। এটা আপনারা সবসময় চাইলে ব্যবহার করতে পারবেন। পুরাটা গেট আপনার খোলা দরকার পড়ে না। আর পুরাটা আপনার ধরেন না বড় ধরনের ফার্নিচার ঢুকাইতে গেলে কিংবা গাড়ি ঢুকাইতে গেলে পুরাটা খোলা লাগে। তো এই গেটটা আমরা পুরাটা গেটে আমরা করেছি এটা one point five M M মাল দিয়ে, সম্পূর্ণ মালে one point five M M দিয়ে এটা করা। আর যে লাল কালারগুলো দেখতেছেন কাঠ কালার, এগুলো হলো আপনার চার ইঞ্চি অ্যালুমিনিয়াম, চার ইঞ্চি অ্যালুমিনিয়াম দিয়ে এটা গ্যাপে দেওয়া হয়েছে দেখেন। তো এই গেটটা আসলে অনেক সুন্দর একটা গেট, আসলে অনেক মজবুত গেটটা। তো অনেকে আসলে ভাবে বলে অ্যালুমিনিয়ামটা হালকা, আসলে অ্যালুমিনিয়াম হালকা না, অ্যালুমিনিয়ামও ভালো। আর চার ইঞ্চি গ্যাপ আপনার অ্যালুমিনিয়াম যদি আপনি কাইঠা ভাঙ্গিয়া ছিঁড়াও আপনার চার ইঞ্চি গ্যাপ তো একটা মানুষ ঢুকতে পারবো না, ঠিক আছে। তো দেখেন এইগুলা টানাগুলা দেওয়া হয়েছে এক ইঞ্চি গ্যাপ দেওয়া, এক ইঞ্চি বক্স, ঠিক আছে, এক ইঞ্চি বক্স দিয়ে খাড়া খাড়া দেওয়া হয়েছে। এটা ওয়ান পয়েন্ট ফাইভ, খুব মজবুত একটা গেট। তো এই গেটটা আমরা আট ফুট বাই সাড়ে সাত ফুট, আট ফুট ইন্টু সাড়ে সাত ফুট, তো এটা ষাট স্কোয়ার ফিট, এটা স্কোয়ার ফিটে ষাট ফুট, ষাট স্কোয়ার ফিট। তো এই গেটটা আপনারা যদি বর্তমানে করতে চান তাহলে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ মাল দিয়ে যদি করেন তাহলে এটা আপনার প্রতি স্কোয়ার ফিট খরচ হবে চোদ্দোশো টাকা, প্রতি স্কোয়ার ফিট চোদ্দোশো টাকা one point five M M মাল দিয়ে খরচ হবে। এই গেটটা যদি আপনার চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট, সাত সাড়ে সাত আট ফুট আপনার ষাট ফুট চৌরাশি হাজার টাকা এটা খরচ হবে। আর যদি আপনারা ওয়ান পয়েন্ট টু দেন তাহলে আপনার তেরোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর যদি আপনারা ওয়ান মিলি মাল দেন তাহলে আপনার বারোশো টাকা করে খরচ হবে প্রতি স্কোয়ার ফিট। তো চাইলে এই ডিজাইনটা আপনারা করতে পারবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের সাথে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর কিংবা প্রয়োজনে আপনারা আমাদের সরাসরি কারখানাতে আসতে পারবেন। আমাদের কারখানাটা হলো সাপমারা বাজার, নীলকুঠি রোড, রায়পুরা, নরসিংদী। আর আমার দোকানের নাম হলো আপেল স্টিল কিং, ঠিক আছে, সাপমারা বাজার। আর যদি আপনারা আসেন আমাকে বল বা যে কোনো লোকের বললে হলো আপেল স্টিল কিং আর এস এস এর দোকানে যাবো, আপনাদেরকে নিয়ে যাবে, যে কোনো বিভাগ টেক অটো যাই হোক। আর আমরা মূলত বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কাজ করে থাকি, তো বিভিন্ন ডিস্ট্রিক্টে কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বর্তমানে আসলে যারা প্রবাসীরাই এই গেটগুলোর শখিন কাজগুলো করে, যেহেতু প্রবাসীরা কাজটাই বেশি যেহেতু, তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রয়োজনে আপনার বাড়িতে কাজ করে দিব ইনশাল্লাহ। আপনার বারিন্দার কাজ, গেটের কাজ, সিঁড়ির কাজ এবং থাই অ্যালুমিনিয়ামের সকল কাজ আমরা করে থাকি। আর আমরা নিজেরা কাজ করে থাকি, আমাদের অভিজ্ঞতা অনেক দিন। আজকে আমরা এই প্রায় চব্বিশ বছর যাবত এই লাইনে কাজ করি, তো আমাদের অভিজ্ঞতা আপনারা বুঝতে পারবেন। আর আমাদের কাজে এসে প্রমাণ। আর কাজটা ফিনিশিংটা দেখেন, আমাদের ফিনিশিংটা আপনারা দেখতে আছেন, কাজের ফিনিশিংটা খুব সুন্দর। তো এই গেটটা আমরা করেছি এসে ভৈরব নিউটাউন কমলপুর, কমলপুর এই গেটটা আমরা করে দিয়েছি ভৈরবে। তো যদি আপনারা করতে চান অবশ্যই কিংবা আমাদের ফেসবুক পেজে আপেল স্টিল কিংয়ে আপনারা মেসেজ দিয়ে রাখতে পারেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক করে রাখতে পারবেন। আর আমরা হয়তো অনেক সময় দেখা যায় আপনারা ফোন দিলে আমরা একটু ব্যস্ত থাকার কারণে ফোন রিসিভ করতে পারি না, মেসেজ দিয়ে রাখলে আমরা পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। আর আমরা অবশ্যই ফোন না রিসিভ করতে পারলে পরবর্তীতে আবার আপনাদের সাথে আমরা যোগাযোগ করব। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা আমাদের মেসেজ দিয়ে রাখবেন, আমরা রিপ্লাই দেব। আর আমরা প্রয়োজনে আমাদের বাড়িতে গিয়ে কাজ করে দেবো, কোনো সমস্যা না। আপনার কাজ যা সে যেটা বলবেন সেটাই পাবেন, কারণ অনেক কষ্ট করে আপনার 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 কোটি টাকা স্বপ্নের বাড়িটি অদক্ষ ও অনভিজ্ঞ লোক দিয়ে কাজ করাবেন না, এতে আপনার বাড়ির সৌন্দর্য নষ্টর পাশাপাশি অর্থ ও সময় ব্যয় করবেন না, আর সেই নষ্ট কাজ দেখে সারা জীবন আপনি কষ্ট পাবেন। তাই প্রফেশনাল প্রতিষ্ঠানের মাধ্যমে কাজটি করুন।